ধরো তুমি ফার্মেসি থেকে একটা ওষুধ কিনলে, বাক্সের গায়ে লেখা আছে Batch Number AB1234। এখন তুমি ভাবছ, এই ব্যাচ নাম্বার মানেটা আসলে কি? আসলে এই ব্যাচ নাম্বারটা হলো ওষুধের একরকম পরিচয় নম্বর। একদিনে একসাথে যত ওষুধ তৈরি হয়, সেই পুরো সেটটাই একটা ব্যাচ। ঠিক যেমন তুমি একদিনে 50টা রুটি বানালে, ওগুলো সব এক ব্যাচ। এই নম্বর দিয়ে কোম্পানি বুঝে নিতে পারে ওষুধটা কবে তৈরি হয়েছে, কোন মেশিনে, কোন কাঁচামাল দিয়ে। এমনকি কোনো সমস্যা ধরা পড়লে সেই ব্যাচের সব ওষুধ ফিরিয়ে নেওয়াও সম্ভব হয় এই নাম্বারের মাধ্যমেই। তাই ওষুধ কেনার সময় শুধু দাম নয়, একবার Batch No আর এক্সপায়ারি ডেটটাও দেখে নিও, এটা কিন্তু খুব জরুরি। এমন সহজ ভাষায় মেডিসিন সম্পর্কিত তথ্য জানতে চাইলে এই ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা Medicine24 অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, কারণ বড় বড় দরকারি ভিডিওগুলো তোমার জন্য আমি ওখানেই নিয়ে আসছি। তাহলে আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আমি তোমার নাম, আবার দেখা হবে পরের ভিডিওতে। নমস্কার।